ভারতী, একদিন বারাসাত গিয়ে ওই জুতো, কাপড়ের জুতো নিয়ে আসতে হবে।
তাহলে কি হবে? তাহলে কি হবে?
না না, সন্ধ্যেবেলায় যাবো। আমার তো এলিট থেকে তোর রাজুদা অনলাইন করে দেবে সব। হ্যাঁ, সব অনলাইন করে দেবে।
ও ভাই, এ কি করছো তুমি সকালবেলা?
ও দাদা, কি করবেন এখানে? কাঁকড়া। আমিও দেবো, জল ফেলে দেবো আজকে। খবর ওই যে আজকে হচ্ছে 15 তারিখ, তো 17 তারিখে আসতে চাইছিল, ননির সাথে কথা হয়েছে কালকে। না না, ঘটনা হচ্ছে কি, ওই যে ভোট টোটে এদিকে বললো একটু কি সমস্যা টমস্যা আছে। তারপরে দিলীপ দা ওদের বলেছিল ওই যে ওই জমিটা, ওই যে বাজারের যে জমিটা, ওইটা সমস্যা বলেছিল যে 15 তারিখে পরে মিটিয়ে দেবো, এই জন্য ওয়েট করছে। আচ্ছা, হ্যাঁ, ওই না, মাছ ধরছে না, মাটিটা কেটে, হ্যাঁ, মাটি সবগুলো কাটেন, আমিও কাটবো। ওই সব শেষে দিয়ে ওখানে কাঁকড়া ফেলবে, চেম্বার করে করে কাঁকড়া ফেলে তারপর তোমার কি বলে, ওই 15 দিন 20 দিন বাদে বাদে ধরবে।
কি ক্যাসেট বাজছে না বক্স?
Cassette, cassette.
আর ওই যে লোক হয়ে গেছে অনেক।
হাঁটুক।